আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। রিলিজিয়াস মাইন্ডসেটের আরও একটি আলোচনায় স্বাগত সবাইকে। এই ভিডিওতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের ভাষণ নিয়ে বহুল প্রচলিত, প্রতিষ্ঠিত কিন্তু অসত্য বা উদ্দেশ্যমূলক প্রচারণা নিয়ে কথা বলবো। শিয়া সুন্নি সহ অসংখ্য দল উপদলে বিভক্তি, হাদিসকে কোরআনের শরিক হিসাবে শরিয়ার উৎস বানানোর ভিত্তি বিদায় হজ ও গাদিরে খুমের ভাষণ। বলা বাহুল্য, এ দুটি ভাষণের টেক্সট কোরআনে উল্লেখ না থাকায় আমরা হাদিস গবেষণা পদ্ধতি অনুযায়ী এ দুটি ভাষণের সত্যতা যাচাইয়ের চেষ্টা করব। ধর্মের নামে আমরা যা জানি, মানি বা মানুষকে মানতে বাধ্য করি তার সাথে যখনই কোরআনের সম্পর্ক খুঁজে পাওয়া যায় না, তখনই এক কথায় উত্তর মেলে শরীয়তের বিধান হচ্ছে কোরআন এবং হাদিস। তো হাদিসের কোন পর্যন্ত শরীয়তের বিধান? সবার আগে অবশ্যই সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। এই দুটি হাদিস গ্রন্থ সহি অনলি হাদিসের সংকলন বিধায় এগুলোর আগে সহি লেখা হয়। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা এই চারটি গ্রন্থে অনেক হাসান জয়ীফ হাদিসও আছে, কিন্তু এই চারটি হাদিস গ্রন্থকেও সিয়াই সিত্তা বা ছয়টি বিশুদ্ধ হাদিসের কিতাবের তালিকায় গণ্য করা হয়। এই ছয়টি হাদিস গ্রন্থকে সিয়াই সিত্তা বা বিশুদ্ধ ছয়টি কিতাব বলা হলেও এগুলো মূলত প্রসিদ্ধ ছয়টি কিতাব। বিশুদ্ধ কথাটা মার্কেটিং টার্ম। এর বাইরেও শতাধিক মৌলিক ও সম্পাদিত হাদিস গ্রন্থ আছে। এগুলো হাদিসে আছে বলে আমাদেরকে বুঝিয়ে দেয়া হয়েছে। আমরা খোঁজ নিয়ে দেখিনি বা প্রয়োজন মনে করিনি যে আসলে কি হাদিসে আছে। কোরআনের একটা আয়াত জানে না এমন অনেক মুসলমানও জানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন। বিদায় হজ্জের ভাষণের বিভিন্ন পোস্টার বা প্ল্যাকার্ড অনেকের বাড়ি বা প্রতিষ্ঠানের দেয়ালে চোখে পড়ে, তা তো এমন কথাই লেখা আছে এবং সে অনুযায়ী আমরা হাদিসকে কোরআনের মতো শরিয়ার ভিত্তি হিসাবে মানি। এই ভিডিওতে বিদায় হজ্জের ভাষণ সংক্রান্ত হাদিসগুলোর চুলছেড়া বিশ্লেষণ করে দেখাবো যে নবীজি এই ভাষণে কেবলমাত্র কোরআন আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন। এই ভিডিও থেকে আপনি নিশ্চিত হতে পারবেন। এরপরেও আপনি কোনো শাইখুল হাদিসকে দিয়ে এই রেফারেন্সগুলো যাচাই করিয়ে নিতে পারেন। ইসলাম ধর্মের মূল সংবিধান হচ্ছে কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রধান সহচররা কোরআনের নির্বিচ্ছিন্ন অনুসারী ছিলেন। কিন্তু ইসলামের নামে আমরা যে ধর্মচর্চা করছি তার সাথে কোরআনের খুব একটা সম্পর্ক নাই। যারা বিভিন্ন পোশাকি রীতিরেওয়াজকে ধর্ম হিসাবে জেনে বা মেনে আসছেন, তারা কোরআন কেন্দ্রিক ধর্মচর্চাকে ইসলাম বলে মানতে নারাজ, যে শুধু কোরআন অনুসরণ করলে নাকি ইসলামের আর কিছুই থাকে না। সুতরাং এটা মুসলমানদের ইমান নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। কাবার ইমাম থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা পর্যন্ত পৃথিবীর সকল আলেম স্কলার কেমন দালাল উপাধি পেতে হয়েছে। সহি হাদিস অস্বীকার করলে যদি কুফরি হয়, তবে হাদিস সংগ্রহ সংকলনকারী ইমাম ও শাইখুল হাদিস ওই তালিকায় পড়বেন, কারণ সবাই কিছু কিছু হাদিস অস্বীকার করছেন। হাদিস ও ফিকহ অনুসরণের কারণ অকারণ নিয়েও এই সিরিজে কথা বলেছি, বলবো, যা হয়তো আপনি প্রথমবার শুনবেন।
যারা ধর্মের অপব্যাখ্যা অপপ্রয়োগে বিরক্ত, ধর্মকে মানবিক মূল্যবোধ ও প্রগতির প্রতিবন্ধকতা ভেবেছেন, ধর্মনিরপেক্ষতায় সমাধান খুঁজছেন, তারা কোরআনের সরল সৌন্দর্য, চিরন্তন নীতিমালা এবং যৌক্তিক নির্দেশনায় অভিভূত হয়েছেন। এমনকি কয়েকজন বিখ্যাত নাস্তিক আমাকে বলেছেন যে কোরআনের যে বিধিনিষেধ আপনি কোনো রকম সংমিশ্রণ ছাড়া তুলে ধরছেন, তাতে ইসলামের সমালোচনা করার সুযোগ নেই। কিন্তু বিভিন্ন হাদিস, তাফসির ও ফেকা মিশিয়ে ধর্মের যে পরিচিত রূপ আমরা দেখছি, তার সাথে আমাদের দ্বিমত করতেই হচ্ছে। কোরআন চিরন্তন, কিন্তু হাদিস, তাফসির এবং ফেকা চিরন্তন নয়। হাদিস, তাফসির, ফেকা সবকিছুরই কিছু প্রয়োজনীয়তা ও যৌক্তিক ভিত্তি আছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রোটোকল বা প্রায়োরিটি না বোঝা। আমি হাদিস, তাফসির, ইসলামের ইতিহাস, সাহিত্য সব পড়ি এবং পড়তে উৎসাহ দিই, কিন্তু ইসলামের চিরন্তন বিধান একমাত্র কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রধান সাহাবীদের জীবনাচরণের কোনো প্রতিষ্ঠিত নথি যদি পাওয়া যায়, তার অনুসরণ অবশ্যই উত্তম, যদি তা কোরআনের মূলনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। কোরআনের সাথে সম্পর্কহীন এবং সামঞ্জস্যহীন হাদিস শরীয়তের বিধান হিসাবে অকার্যকর। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ কোরআন পরিপন্থী কোনো কথা বলেছেন বা কাজ করেছেন, এমনটা একজন মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না। একটা দেশের কোনো আইন সে দেশের সংবিধান পরিপন্থী হতে পারে না, তেমনি ইসলামের কোনো আইন কোরআন পরিপন্থী হতে পারে না। হাদিসের নামে মুসলমানদের ভুল এক্সিট দেখিয়ে দেওয়ার সবচেয়ে বড় প্রমাণ বিদায় হজ্জের ভাষণ নিয়ে মিথ্যাচার। হাদিসের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে বিদায় হজ। লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছেন তা নিয়ে তো মিথ্যাচার সম্ভব নয়, তাই নয়? আমরা সবাই জানি বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি আমার সুন্নাহ বা হাদিস। ধর্মপ্রাণ মুসলমান এবং মাদ্রাসা ছাত্ররা এ হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন। বিদায় হজ্জের ভাষণের এমন অনেক বাহারি পোস্টার বা প্ল্যাকার্ড বাজারে বিক্রি হয়, তা কারা ছাপায়, কারা বিক্রি করে আমরা জানি না। দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি আমার সুন্নাহ। হাদিসের এই জাতীয় সঙ্গীত সিয়ায় সেত্তা, অর্থাৎ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো কিতাবে নাই। এমনকি মুসনাদ আহমদ, বাইহাকি, সহিহ ইবনে হিব্বান, দারেমি শরীফের মতো হাদিস গ্রন্থও নাই। এই বিখ্যাত হাদিস গ্রন্থগুলো বিবিসি, সিএনএন, আল জাজিরা, প্রথম আলোর মতো প্রসিদ্ধ বা নির্ভরযোগ্য। এদের সব সংবাদ সত্য না হলেও এরা কোনো সংবাদ প্রচার করলে মানুষ সেটাকে গুরুত্বের সাথে নেয়। এর বাইরে আরও অন্তত শতাধিক হাদিস গ্রন্থ আছে যেগুলো বিভিন্ন দল মতের মুখপাত্র বিধায় এগুলো সার্বজনীন গ্রহণযোগ্যতা পায়নি। অনেকটা দৈনিক সংগ্রাম, বাংলার বাণী, দিনকাল বা একেবারে ভুইপড়, যেমন দৈনিক যুগের বাণী বা সাপ্তাহিক আশার আলো। এসব খবর কেউ সিরিয়াসলি নেয় না।
আর এমন অখ্যাত বা দলীয় প্রচারপত্রে প্রকাশিত খবর যদি মূলধারার সংবাদ মাধ্যমে না থাকে তা গুজব বলেই ধরা হয়। এমনই মোস্তাদরাকে হাকিম নামক তুলনামূলক অখ্যাত হাদিস গ্রন্থে অখ্যাত সূত্রে এ হাদিস থাকলেও তাতে বিদায় হজ্জের ভাষণের আর কোনো আলোচনা নাই। এত গুরুত্বপূর্ণ ভাষণের মাত্র এই দুই লাইনই বর্ণনাকারীর মনে আছে, এটা কিভাবে সম্ভব? মালিকি মাযহাবের মুখপাত্র মুয়াত্তা মালিক হাদিস গ্রন্থে এই দুই লাইনের হাদিস মুরসাল সূত্রে বর্ণিত। মুরসাল শব্দের অর্থ পরিত্যাজ্য। মুরসাল হাদিস হচ্ছে যে বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছে বিদায় হজ্জের সময় তার জন্ম হয়নি, তাহলে সে নিশ্চয়ই কারো কাছ থেকে শুনেছে, কিন্তু কার কাছ থেকে শুনেছে তার নাম পরিচয় সে বলতে পারেনি। মেশকাত শরীফে মোস্তাদরাকে হাকিমের হাদিসটিই উল্লেখ আছে। মেশকাত শরীফ, রিয়াদুস সালেহিন মূলত বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে বিষয়ভিত্তিক বাছাইকৃত হাদিসের সংগ্রহ। এই হাদিস গ্রন্থগুলো বিভিন্ন টেলিভিশনের আজকের পত্রিকা অনুষ্ঠানের মতো, যেখানে প্রধান প্রধান সংবাদপত্রের প্রধান প্রধান খবরগুলো পড়ে শোনানো হয়, পত্রিকাগুলো যা লিখেছে তাই পড়ে শোনাবে। একইভাবে মেশকাত শরীফ টাইপের হাদিস গ্রন্থগুলোতে বিভিন্ন হাদিস গ্রন্থের কিছু হাদিস রেফারেন্স সহ হুবহু ছাপায়। এরকম হাদিস গ্রন্থ আছে কয়েক হাজার। এখন এর বিপরীতে আসল কথা শুনেন। এই বিদায় হজ্জের ভাষণ প্রসঙ্গে সর্বমোট দুটি হাদিস আছে সিয়া সিত্তা সহ বিখ্যাত হাদিসের কিতাবে। একটি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর দুই হাজার আটশো একুশ, দ্বিতীয়টি সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর এক হাজার নয়শো তিন। দুটি হাদিসই অনেক লম্বা, কয়েক পৃষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের সম্পূর্ণ সফরের বিস্তারিত বর্ণনা আছে, তবে সংশ্লিষ্ট অংশটুকু পড়ে শোনাচ্ছি। সহিহ মুসলিমের বর্ণনা, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। আবু দাউদের বর্ণনা, আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না, আর তা হলো আল্লাহর কিতাব। দুটি বর্ণনা মতেই এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমবেত সাহাবীদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদেরকে কিয়ামতের দিন আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তখন তোমরা আমার সম্পর্কে কি বলবে? সাহাবীগণ বললেন, আমরা সাক্ষ্য দিব যে আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন, আপনার হক আদায় করেছেন, উম্মতকে নসিহত করেছেন। অতঃপর তিনি শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উত্তোলন করলেন এবং লোকদের প্রতি ইশারা করলেন, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। অর্থাৎ হাদিস মোতাবেক বিদায় হজ্জের ভাষণে নবীজি একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন, আর তা হচ্ছে আল্লাহর কিতাব।
কিন্তু একটির জায়গায় দুটি জিনিস এবং কোরআনের সাথে আমার সুন্নাহ বা হাদিস যোগ করেছে কিছু অখ্যাত অসমর্থিত সূত্র। মূলধারার হাদিস গ্রন্থ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। এই কথাটাই সকলের কাছে পৌঁছে দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদের আদেশ করেছেন, কিন্তু আমাদের কাছে এই কথাটি পৌঁছায়নি। কেন পৌঁছায়নি? ইতিহাস ভূগোলের আলোচনায় গেলাম না। ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুদিত প্রকাশিত সহিহ মুসলিম ও আবু দাউদে এ হাদিস স্পষ্টাক্ষরে ছাপানো। তা আমাদের শাইখুল হাদিসদের চোখে পড়েনি? পড়েছে নিশ্চয়ই, কারণ এই হাদিস অনুযায়ী আমরা হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করি। এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজের সফরের বিস্তারিত বিবরণ আছে, কিন্তু তারা এই হাদিস আমাদের কাছে বলেনি। কেন? বললে চাকরি থাকবে না। উল্টা তারা আমাদের কোরআন ও সুন্নাহ অনুসরণের নির্দেশ সংবলিত যে বর্ণনা শোনাচ্ছেন তা সিয়াসেত্তার কোনো কিতাবে নেই। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনি কোনো শাইখুল হাদিসকে প্রশ্ন করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে কোরআন ও তার সুন্নাহ আঁকড়ে ধরার যে নির্দেশ দিয়েছেন তা সিয়াসেত্তার কোন কিতাবে আছে? আর সিয়াসেত্তায় বিদায় হজ্জের ভাষণের যে বিবরণ আছে তাতে কি আঁকড়ে ধরতে বলা হয়েছে? আমি ফেসবুকে ফ্যাক্ট চেক করার জন্য পোস্ট দিয়েছি, তাতে পরিচয় প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বিখ্যাত আলেমও বেশ বিস্ময় প্রকাশ করেছেন যে বলেন কি। অনেক খোঁজাখুঁজি করে যখন পছন্দসই হাদিস পাওয়া যায়নি, অনেকেই আস্তেই চেপে গেলেন ব্যাপারটা। তাহলে আমরা হাদিস মানছি কই? মুসলিম ও তিরমিজি শরীফে দুটি জিনিস রেখে যাচ্ছি এমন বর্ণনা আছে, তবে তা বিদায় হজ্জের ভাষণ নয়, গাদিরে খুমের ভাষণের অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে মক্কা ও মদিনার মাঝামাঝি গাদিরে খুম নামক স্থানে যাত্রা বিরতি করেন এবং সেখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাষণ দেন, যা শিয়া ও পাক পাঞ্জাতন পন্থীরা ঈদুল গাদির নামে প্রতি বছর উদযাপন করে। যদিও আমরা সুন্নিরা গাদিরে খুম সম্পর্কে খুব একটা জানি না। গাদিরে খুমে যে দুটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন বলে মুসলিম তিরমিজি শরীফে বর্ণিত আছে, এ দুটি জিনিসের একটি কোরআন, আরেকটি আহলে বাইত, নবী পরিবার। তিরমিজি শরীফের আরেকটি হাদিসে আহলে বাইত বলতে কেবল হযরত আলী, ফাতেমা, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই চারজনকে বলা হয়েছে, যা শিয়া ও তরিকতপন্থী আহলে সুন্নাহর একাংশের জাতীয় সঙ্গীত। কিন্তু নবী পরিবার হিসেবে কেবল এই চারজনকে নির্বাচন করা কোরআনের বক্তব্যের বিপরীত। সূরা আহজাবে আহলে বাইত বলতে প্রধানত নবীজির স্ত্রীদের উদ্দেশ্য করা হয়েছে। তাদেরকে উম্মুল মুমিনিন বা মুমিনদের মা বলা হয়েছে। এমনকি পবিত্রতা ও মর্যাদা বিবেচনায় নবী পত্নীদের সাথে পরবর্তীতে মুমিনদের বিবাহকে হারাম করা হয়েছে। এছাড়া নবীজির জামাতা হযরত ওসমান, শ্বশুর হিসাবে হযরত ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, এরাও নবী পরিবারভুক্ত। এই গাদিরে খুমের হাদিসগুলো নিয়েই মূলত শিয়া সুন্নি বিভক্তি। শিয়া পাক পাঞ্জাতন বিশ্বাস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাদিরে খুমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তী মুসলিম বিশ্বের মাওলা, ওলি, অভিভাবক বা খলিফা হিসাবে ঘোষণা করেন। এই ইমাম বা ওলি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বিশেষ দূত।
এই গাদিরে খুমের ভাষণ বা হাদিস অনুযায়ী শিয়ারা কালেমার সাথে আলী অলিউল্লাহ পড়ে, আজান ইকামতে আশহাদু আন্না আলী অলিউল্লাহ বলে। গাদিরে খুমের হাদিস অনুযায়ী শিয়ারা বিশ্বাস করে কেয়ামত পর্যন্ত মোট বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে ইমামত নিয়ে আসবেন, যারা মুসলিম বিশ্বকে।